বাইতুল মোকাররম মসজিদ মার্কেট বাংলাদেশের সর্ববৃহৎ এবং জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। সব বাঙালির স্বপ্ন হয়ে থাকে এই মসজিদে একবার নামাজ পড়া। নামাজ পড়ার পাশাপাশি যদি এখান থেকে কেনাকাটার একটা সুযোগ থাকে তাহলে কেমন হয়? তাহলে অবশ্যই তো এটা সব থেকে ভালো হয়।
যেগুলো আমি যেটা মনে করতেছি একটু আমার মাথা
আর বাইতুল মোকাররমে কী কী পণ্য পাবেন তা না জেনে এসে তো এখানে কেনাকাটা পসিবল না। হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, যে এই মার্কেটের আশেপাশে যে মার্কেটটা আছে এখানে আপনি কি কি প্রোডাক্ট পাবেন, এখান থেকে আপনি কি কি নিতে পারবেন, কোন প্রোডাক্টগুলো সুলভ মূল্যে পাবেন বা কোনটার বেশি দাম পড়বে, এবং এখানে কোনটা হাইলি প্রোডাক্ট পাবেন বা বাইরের দেশের প্রোডাক্ট পাবেন, সব কিছু সম্পর্কে জানবো।
হেভি হয়েছে কিন্তু মোটা
তো দেরি না করে শুরু করি আমরা আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি মূলত হচ্ছে ঢাকার বৃহত্তম পাইকারি খুচরা মার্কেট গুলিস্তানেরই একটা অংশ নিয়ে, তা হচ্ছে বাইতুল মোকাররম। ওই যে দূরে দেখছেন বাইতুল মোকাররম, এখানে আপনারা দুইভাবে আসতে পারবেন, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পল্টন হয়ে অথবা ডিরেক্ট হচ্ছে পাতাল মার্কেটের সাইড হয়ে আসতে পারবেন। আর এখানে আপনি কিছু কিছু প্রোডাক্ট পাবেন যেগুলো অন্য এরিয়াতে আপনি সুলভ মূল্যে পাবেন না বা অন্য এরিয়াতে পাবেনও না। আপনি যদি অন্য এরিয়াতে জিজ্ঞেস করেন যে এই প্রোডাক্টটা নিব, তাহলে ডিরেক্ট আপনাকে এখানে দেখাই দেবে। তো আমি সবার সবার আগে বলি যে এখানে কম্বলের খুচরা মার্কেট, যে কম্বলের খুচরা মার্কেট সম্পর্কে এখানে সবার আগে বলি যে আপনি ধরেন কম্বল তো পাইকারি কিনবেন বা শীতকালে সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট থাকে কম্বল, তো কম্বলটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। আর সব থেকে বড় মার্কেট হয়ে থাকে এখানে চাদর। আপনি যদি গুলিস্তানে এসে চাদর খুচরা কিনতে চান যে আমি চাদর খুচরা কিনবো, তাহলে সবাই কিন্তু আপনাকে এক নজরে দেখাই দিবে যে আপনি মসজিদ মার্কেটে যান, মানে বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে চলে আসেন। পাশাপাশি দেখেন এখানে জুতাগুলো কিন্তু অনেক ভালো পাওয়া যায়, নতুন সব জুতা। অন্যান্য জায়গাতে কিন্তু জুতাগুলোর কন্ডিশন অনেক খারাপ হয়, বাট এখানে জুতা এবং চাদরের কন্ডিশন সব থেকে বেটার হয়। এই যে দেখেন কাশ্মীরি চাদর, অন্যান্য যে কোনো চাদর পাবেন। তো আমি আর আমার বন্ধু মিলে আমরা দুজনে গেছিলাম এখানে। অবশ্য আমার বন্ধু চাদর কিনতে গেছে, তো তার সঙ্গে কিন্তু আমি গিয়ে ভিডিওটা করতেছি। আমি কিন্তু এরকম যে কোনো ফ্রেন্ডের সঙ্গে যাওয়ার পরে ভিডিওগুলো করে ফেলি। আমার প্লেলিস্টে আরেকটা ভিডিও পাবেন স্টেডিয়াম মার্কেট নিয়ে। তো স্টেডিয়াম মার্কেটটা কিন্তু সাইডে আছে। দেখেন স্টেডিয়াম মার্কেটের সম্পূর্ণ ডিটেলসটা আমার প্লেলিস্টে কিন্তু আরেকটা ভিডিও আছে যে এখানে থেকে আপনি কীভাবে ড্রোন কিনতে পারবেন, ডিএসএলআর ক্যামেরা কিনতে পারবেন, সস্তায় ডিএসএলআর ক্যামেরা, ড্রোন এবং অন্যান্য ইলেকট্রনিক প্রোডাক্টগুলো, মাইক্রোফোন সব কিছু কিনতে পারবেন, তা নিয়ে ভিডিও আছে। আপনি চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। বাট আজকে আমরা দেখব যে মসজিদ মার্কেটের সব অলিগলি।
এইটা বন্ধু শাল,
তো এটা হচ্ছে মসজিদ মার্কেটের ঢোকার গলিটা। আপনি এখানে মসজিদ মার্কেটে ঢুকেই কিন্তু খুচরা যে রুমাল, তারপর হচ্ছে ভালো ভালো হচ্ছে টুপিগুলা, সবচেয়ে বেস্ট কালেকশনের টুপি এখানে পঞ্চাশ টাকা থেকে দশ টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আপনি টুপি পাবেন।
এটাতে যায় না মাঝ তাহলে শালগুলা কই? কাকা শালগুলা কই কোন দিকে? শাল
এবং এখানে আপনি পাঞ্জাবি পায়জামার কালেকশনটা পাবেন অনেক বেস্ট, কারণ অন্যান্য জায়গায় ডিজাইনগুলো অনেক
টুপিগুলোর ডিজাইন কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক ভালো। আর এখানে
এটার ভিতরে আছে।
ভালো থাকে, বাট এখানের পাঞ্জাবি পায়জামা কাপড় সব কিছুই কিন্তু ভালো। এখন আমাদের সামনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ। যারা যারা বাইতুল মোকাররম মসজিদকে ভালোবাসেন অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টে বলে যাবেন বাইতুল মোকাররম মসজিদ লাভ।
তো এখানে দেখেন আপনি দাঁতের জন্য, দাঁত মাজার জন্য যে ইসলামিক বা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো ইউজ করছিলেন সেই ধরনের সব জিনিস পাবেন এখানে, বা হচ্ছে যেগুলো ইসলামিক সুন্নত বা সুন্নত অনুযায়ী পাবেন তার সব কিছু আছে। আবার বৃদ্ধ মানুষের জন্য লাঠি প্রয়োজন, সে বৃদ্ধ মানুষের লাঠিটা কিন্তু আপনি এখানে পাবেন। দেখেন বৃদ্ধ মানুষের লাঠি কিন্তু আপনি সব জায়গায় খুঁজে পাবেন না, দেখা যায় যে সার্জারির পর বা বিভিন্ন অপারেশনের পর এটা লাগে। এখন এইটা দুইটা মার্কেটে পাবেন, একটা আগারগাঁয়ে পাবেন, আগারগাঁয়ের মার্কেটটা কিন্তু আমার প্লেলিস্টে আছে, ওটা দেখে নেবেন, আগারগাঁও আর্থোপেডিক হসপিটালের সামনে। আর এখানে পাবেন অনেক বেস্ট কালেকশনে। তো এখন আমরা যে হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ গলির পিছন দিয়ে যাব। পিছন দিয়ে আপনারা কিন্তু ওই যে ওই গলিটাতেই শুধু থাকবেন না, একটু হাঁটার পর হাতের ডান সাইড দিয়ে একটা গলি পাবেন, ওইটা দিয়ে আসলে আর পিছন দিয়ে আরেকটা গলি পাবেন। এর ভিতরে দেখেন কালেকশনগুলো দেখেন একবার, যদি এর ভিতরে কালেকশনগুলো দেখেন তাহলে আপনার চোখ থকবকিয়ে যাবে যে আপনি এখানে কতগুলো কালেকশন।
ওই যে এটা যাবে যাবে, ওই যেটা এগুলো একটু হাতের কাজ করা, এটা তোমার জেনারেল আটশোতে পাওয়া যাবে না।
এই যে এইখানে যে মেট্রো রেলটা দেখা যাচ্ছে বুঝছেন, এটা কিন্তু ঠিক বাইতুল মোকাররমের মানে ডান বাম সাইডে, মানে বাইতুল মোকাররমের গেটের দিকে দাঁড়ালে এই যে বাম সাইডে এখানে চলে আসবেন। বাম সাইড দিয়ে এখানে চলে আসার পর পিছনে কিন্তু আর একটা মার্কেট আছে। সবাই কি করে যে ওই পর্যন্ত কেনাকাটা করে, বাইতুল মোকাররমের পিছনে যায় না। পিছনে গেলে যে এখান থেকে এক্সাক্ট লোকেশনটা দেখেন, আপনি ডিরেক্ট হাতের ডান সাইড দিয়ে এখানে চলে আসবেন কম্বলের গলিগুলো ধরে, ওখানে কিন্তু সিজনাল প্রোডাক্ট বেশি বিক্রি হয়। এই যে বাইতুল মোকাররমের পিছনের গলিটা, এই গলিটা হচ্ছে এখানে সব থেকে বেশি স্পেশাল, আর এই গলিতে সবচেয়ে বেশি কালেকশনের প্রোডাক্ট আপনি পাবেন।
বেড়ার সাথে গেজে গেজি করি।
বাইতুল মোকাররমের পিছনের গলিটা হাতের বাম সাইড দিয়ে চলে আসবেন। এখান এখন এই গলির কালেকশনগুলো দেখুন, এখানের বোরকার কালেকশনগুলো, এখানের চাদর, এখানে পাঞ্জাবির কাপড়, পাজামার কাপড়, অন্যান্য ইসলামিক যত কিছু আছে, মানে ইসলামিক শরীয় মতে একজন মুসলিমের জীবন পরিচালনা করতে যা যা লাগে তা সব কিছুই কিন্তু আপনি এখানে পাবেন।
ভাই সাবেক আসলেই
আর এখানে কালেকশনগুলো কিন্তু অলওয়েজ বেস্ট, আমি আগেই বলতেছি। অতএব যারা মুসলিম ভাই বোন আছেন বা হচ্ছে তাদের বেস্ট কাপড়গুলো খুঁজতেছেন গুলিস্তানে এসে, অন্য কোনো জায়গায় হন্য হয়ে খুঁজবেন না, ডিরেক্ট চলে আসবেন বাইতুল মোকাররমের পিছনে।
বেড়াটাই মনে হয়।
ও জায়নামাজের কথা বললামই না, জায়নামাজ প্লাস তসবি প্লাস অন্যান্য পাইকারি মার্কেটের মধ্যে বেস্ট মার্কেটে কিন্তু বাইতুল মোকাররম। এই যে আতরের কালেকশন দেখেন, আবার হচ্ছে তো আপনার যে কোনো কিছু কালেকশন, এই যে কোটিগুলোর কালেকশন দেখেন, এগুলো কিন্তু কালেকশনের বেস্ট কালেকশন বাইতুল মোকাররম মসজিদ। প্লাস ঘর সাজানোর জন্য অন্যান্য আনুষঙ্গিক সব কিছু আপনি এই মার্কেট থেকেই পেয়ে যাবেন। এটা হচ্ছে পিছনের গলির একটা স্বাভাবিক দৃশ্য। আর আরেকটা কথা অবশ্যই মেনশন করি, ওই যে আমি আগেই বললাম যে এখানে আপনি যে বৃদ্ধ মানুষের হাতলি বা হচ্ছে ভার দেওয়ার প্রয়োজন পড়ে, আমি সেটার নাম জানি না, এটা আপনারা এখান থেকে পাবেন। আরেকটা জিনিস যেটা মেনশন করতে চাইলাম তা হচ্ছে এখানে ব্যাগের কালেকশনগুলো কিন্তু জোস। তো আপনারা যারা লাগেজ কিনতে চাচ্ছেন, ব্যাগ কিনতে চাচ্ছেন, গুলিস্তানে এসে ঘোরাঘুরির দরকার নাই ভাই, ডিরেক্ট চলে আসবেন বাইতুল মোকাররম মসজিদের পিছনে। লাগেজ বলেন, অন্যান্য প্রোডাক্ট বলেন, এখানে কিন্তু আপনি বেস্টটা পাবেন।
লাগেজের বেস্ট কালেকশন কিন্তু এখানে আছে। আর সিজনাল প্রোডাক্ট কম্বলও আপনি এখান থেকেই কিনবেন। ওকে, তো আজকে এই ছিল বাইতুল মোকাররম মসজিদ নিয়ে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু পুরো বাংলাদেশের সবগুলো মার্কেটকেই রিপ্রেজেন্ট করে থাকি। আমার চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওটা চলে যাবে। আর যারা যারা বাইতুল মোকাররম মসজিদকে ভালোবাসেন বা জাতীয় মসজিদে একবার হলেও নামাজ পড়ার স্বপ্ন দেখেন, তারা অবশ্যই একটা লাভ দিয়ে যাবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের স্বপ্নটা পূরণ করবে। আসসালামু আলাইকুম।